Они обижаются, что <coughs> их как бы отстранили от ведения переговоров.
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক কঠোর সতর্কতা দিয়ে বলেছেন, রাশিয়া সংঘাত না চাইলেও ইউরোপীয় দেশগুলি যদি যুদ্ধ শুরু করতে চায়, তবে মস্কো তার জন্য প্রস্তুত।
Но хочу отметить, что их никто не отстранял. Они сами отстранились. Они же какое-то время у нас был с ними тесный контакт.
মঙ্গলবার মস্কোতে রাশিয়া কলিং ইন বিনিয়োগ ফোরামের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ইউক্রেনের চলমান সংঘাতের মাঝে মস্কো এবং পশ্চিমা দেশগুলির মধ্যে অত্যন্ত চাপপূর্ণ সম্পর্কের বিষয়ে তিনি কথা বলেন।
Потом они раз резко оборвали контакты с Россией. Это была их инициатива. Почему они это сделали? Потому что они взяли на вооружение тезис нанесения России стратегического поражения и живут до сих пор, судя по всему, в этих иллюзиях.
তিনি শুরুতেই জোর দিয়ে বলেন যে ইউরোপীয় দেশগুলি নিজেরাই গুরুত্বপূর্ণ আলোচনা থেকে নিজেদের সরিয়ে নিয়েছে। তারা ইউরোপ থেকে আলোচনা থেকে বাদ পড়ায় ক্ষুব্ধ, কিন্তু আমি বলতে চাই যে কেউ তাদের বাদ দেয়নি, তারা নিজেরাই নিজেদের বাদ দিয়েছে।
Хотя понимают, головой понимают, что, что это уже <laughs> давно в прошлом, что такого не могло быть.
এক সময় তাদের সঙ্গে আমাদের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এবং তারপর তারা হঠাৎ রাশিয়ার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়।
Они приняли желаемое за действительное в свое время, но признаться в этом сами себе не могут, не хотят.
এটা ছিল তাদের উদ্বেগ। কেন তারা এটা করল? কারণ তারা রাশিয়ার ওপর সামরিক পরাজয় চাপিয়ে দেওয়ার ধারণাটি গ্রহণ করেছিল এবং মনে হচ্ছে তারা এখনও সেই ভ্রমের মধ্যে বসবাস করছে, যদিও তারা যৌক্তিকভাবে বোঝে যে এটি অনেক আগের ব্যাপার এবং কখনোই হতে পারে না।
Сами себя вывели из этого процесса, первое. Второе. Наблюдая, что, что результаты сегодня тоже не нравятся, они начали мешать и действующей администрации Соединенных Штатов и президенту Трампу достичь мира
তারা একবার তাদের ইচ্ছাকে বাস্তব বলে ধরে নিয়েছিল, কিন্তু তারা তা নিজেদের কাছে স্বীকার করতে পারে না এবং চায় না। তারা নিজেরাই এই প্রক্রিয়া থেকে নিজেদের সরিয়ে নিয়েছে। দ্বিতীয়ত, যেহেতু তারা আজকের আলোচনার ফলাফল শান্তি পরিকল্পনা নিয়ে পছন্দ করছেন না, তাই তারা আলোচনার মাধ্যমে শান্তি অর্জনে যুক্তরাষ্ট্র এবং প্রেসিডেন্ট ট্রাম্পের বর্তমান প্রশাসনকে বাধা দিতে শুরু করেছে।
с помощью переговоров. Сами отказались от мирных переговоров <clears throat> и президенту Трампу мешают. Третье.
তারা নিজেরাই শান্তিপূর্ণ আলোচনা প্রত্যাখ্যান করেছে এবং প্রেসিডেন্ট ট্রাম্পকে বাধা দিচ্ছে।
У них нет мирной повестки. Они же на стороне войны.
তৃতীয়ত, তাদের কোনো শান্তি এজেন্ডা নেই, তারা যুদ্ধের পক্ষেই রয়েছে এবং যখন তারা ট্রাম্পের প্রস্তাবে পরিবর্তন আনার চেষ্টা করছে বলে অভিযোগ করা হয়, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এই সমস্ত পরিবর্তন একটা মাত্র জিনিসের জন্য করা হয়েছে, তা হল এই সম্পূর্ণ শান্তি প্রক্রিয়াকে পুরোপুরি বন্ধ করে দেওয়া, রাশিয়ার জন্য একেবারে অগ্রহণযোগ্য দাবি করা।
И даже тогда, когда они пытаются якобы внести какие-то изменения в предложение Трампа, мы же это отчетливо видим. Все эти изменения направлены только на одно, на то, чтобы вообще заблокировать весь этот мирный процесс.
তারা এটা বোঝে এবং এর ফলে পরবর্তীতে এই শান্তি প্রক্রিয়ার ব্যর্থতার জন্য রাশিয়াকে দায়ী করা, এটাই তাদের লক্ষ্য।
Выдвинуть такие требования, которые для России являются абсолютно неприемлемыми, они это понимают, и тем самым свалить потом на Россию
আমরা তা স্পষ্ট দেখতে পাচ্ছি। তাই যদি তারা সত্যি বাস্তবের জমিতে ফিরে আসতে চান, যেমনটা তারা এই ক্ষেত্রে বলে থাকেন, আমরা তাতে অনুমতি দেব।
сворачивание этого мирного процесса. Вот в чем их цель. Мы это отчетливо видим.
এরপর পুতিন বৃহত্তর সংঘাতের সম্ভাবনা সম্পর্কে তার স্পষ্ট সতর্কতা জারি করেন এবং ইউরোপের সঙ্গে যুদ্ধের সঙ্গে ইউক্রেনে বর্তমান সতর্কতা অভিযানের পার্থক্যের উপর জোর দেন।
Поэтому, поэтому если они хотят вернуться действительно на почву реальности, исходя из той ситуации, которая складывается на земле, как в таких случаях говорят, пожалуйста, мы это, это, мы это допускаем.
আমরা ইউরোপের সঙ্গে লড়াই করতে যাচ্ছি না, আমি একথা একশোবার বলেছি, কিন্তু যদি ইউরোপ হঠাৎ আমাদের সঙ্গে লড়াই করতে চায় এবং শুরু করে, তবে আমরা এর জন্য এখনই প্রস্তুত।
Мы не собираемся воевать с Европой, я уже об этом сто раз сказал.
এই বিষয়ে কোনো সন্দেহ থাকতে পারে না। প্রশ্ন হচ্ছে, যদি ইউরোপ আমাদের সঙ্গে যুদ্ধ শুরু করে, এটা ইউক্রেন নয়।
Но если Европа вдруг захочет с нами воевать и начнет, мы готовы прямо сейчас.
আমরা ইউক্রেনের সঙ্গে সতর্কতার সঙ্গে এবং সাবধানতার সঙ্গে কাজ করছি। এটি আধুনিক অর্থে যুদ্ধ নয়।
Здесь, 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 здесь не может быть никаких сомнений.
যদি ইউরোপ হঠাৎ আমাদের সঙ্গে যুদ্ধ শুরু করে এবং শুরু করে, তাহলে খুব তাড়াতাড়ি এমন পরিস্থিতি তৈরি হবে যে আমাদের আলোচনার জন্য কেউই থাকবেন না।
Только вопрос в чем? Если Европа вдруг начнет с нами войну, мне кажется, что очень быстро, это же не, не Украина.
এক সপ্তাহ আগেও এই রুশ নেতা ইউরোপে হামলার পরামর্শকে সম্পূর্ণ বাজে কথা বলে উড়িয়ে দিয়েছিলেন।
С Украиной мы там действуем хирургическим способом, аккуратненько, так?
দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে শুরু হওয়া মস্কোর বৃহৎ আকারের সামরিক অভিযান ভূ রাজনৈতিক উত্তেজনা বাড়িয়ে চলেছে, যার প্রতিক্রিয়ায় ইইউ এবং মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে।
Чтобы, ну, понятно, да? Это, это не война в прямом современном смысле этого слова. Если Европа вдруг захочет начать с нами войну и, и начнет ее, то очень можно произойти, очень может быстро произойти ситуация, при которой
পুতিনের সম্প্রতি মন্তব্য এটাই ইঙ্গিত করে যে ইউক্রেনকে সমর্থন করার ইউরোপের নীতি যদি সরাসরি সামরিক সংঘাতে পরিণত হয়, তবে ড্রামেটিকভাবে পরিস্থিতি বাড়ানোর জন্য মস্কো প্রস্তুত।
আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।